আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম আজকে জামালপুর শহরে। তো জামালপুর আমি নদীমাতৃক একটা জায়গায় আসছি, এটা হলো মূলত ব্রহ্মপুত্র নদী। তো এই জায়গার যে অঞ্চলটা আছে, জামালপুর অঞ্চলগুলা, প্রত্যেকটা অঞ্চল দেখার মতো আসলে সুন্দর আকর্ষণীয় জায়গা। তো আমি আপনাদেরকে হাঁটতে হাঁটতে বিস্তারিত কথা আলোচনা করবো। তো এই যে আমাদের জামালপুর অঞ্চলটা, সরি, মূলত আমি জামালপুর অঞ্চলের লোক না, তবে এখানে আসলে আমাদের শেরপুর থেকে জামালপুর বেশি একটা দূরে না, বেশি একটা আসলাম বেড়াইতে। তো এই অঞ্চলটাতে দেখেন কাশফুলে ভরা, এখানে দেখছেন আমি যে জায়গায় আসছি এটা চর, চর এলাকা, চরে আসছি। এখানে অনেকে গরু চড়াই দিছে, জায়গাটা অনেক সুন্দর সব মিলে। তো এই জামালপুর অঞ্চলে একটা বিশেষত্ব ব্যাপার আছে, একটা স্পেশাল ব্যাপার আছে, যেটা আমরা অনেকে হয়তো জানি না যে এখানে স্পেশাল ব্যাপারটা কি, আপনারা ভাবতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে এই খটকাটা ভাঙ্গাই দিতেছি, এই বিষয়টা আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করতেছি। এই জামালপুর অঞ্চলের স্পেশাল ব্যাপারটা হলো, এইখানে এই চর অঞ্চলে প্রচুর পরিমাণে আলু চাষ হয়, যেটা আপনারা আর আমরা জানি না। কেন জানি না? কারণ আমরা এখানে আসি না। তো আজকে আপনাদেরকে এই বিষয়গুলো আলোচনা করব, এই জামালপুরে কি কি বিখ্যাত, কি কি হচ্ছে, কি কি হয় না, এই বিষয়গুলো আলোচনা করব। তো মূলত এটা চর অঞ্চল, এখানে জামালপুরে একটা নদী আছে, ব্রহ্মপুত্র নদী। এই নদী থেকে প্রত্যেক সিজনে, বর্ষার সিজনে মানুষ অনেক বড় বড় মাছ মারে, বড় বড় বোয়াল মাছ, ঠিক আছে, বড় বড় কাতল মাছ, এগুলো নদী থেকে মাছ মারে। এটা তো আছেই, বালি মাছ, ঠিক আছে, এই মাছগুলো মারে এই নদীতে অনেক মাছ। আমি গতবার আইছিলাম, এই মাছ মারে গেছি, বুঝছেন, খুব মাছ পাওয়া যায়। আরও কিছু স্পেশাল ব্যাপার আছে, তার মধ্যে আরেকটা স্পেশাল ব্যাপার কি জানেন গাইস? আরেকটা স্পেশাল ব্যাপার হলো, এই নদীমাতৃক অঞ্চলে আলু চাষের পাশাপাশি আখ, প্রচুর পরিমাণে আখ চাষ হয়। আর আখ চাষ যে হয় তা না, এখানে আরেকটা ব্যাপার আছে। যাক, যেহেতু বলছি ব্যাপারটা, তো ব্যাপারটা আপনাদেরকে একবারে পুরোপুরি বলি। সেটা হলো, এই অঞ্চলে প্রচুর পরিমাণে পাট চাষ হয়, ঠিক আছে, কারণ এখানে মনে করেন নদীমাতৃক অঞ্চল, এই অঞ্চলে মনে করেন পাট চাষের যে সুবিধা কেন করে সে বিষয়টা বলা দরকার, যে এখানে কেন পাট চাষ হয়। এখানে আসলে নদীমাতৃক অঞ্চল তো, এখানে বালি আছে, পর্যাপ্ত পরিমাণে বালি আছে। আর বালি যেখানে আছে সেখানে কিন্তু পাট চাষ করলে পাট বড় হয়, অল্পতে পাট গাছগুলো বেশি বড় হয়ে যায়। আর একটা ব্যাপার হলো কি, এখানে পানিরও সুন্দর ব্যবস্থা আছে, যেখানে দেখা গেছে নদী আছে, সাইডে দেখা গেছে ই আছে, ছোট ছোট ই পড়ছে। তো এই জায়গায় পাটগুলা ভিজায় রাখলে এখান থেকে সুন্দর পাট থেকে সুন্দর সুন্দর আঁশ বের হয়। তো সব মিলে এই জায়গায় মনে করেন এই জিনিসগুলো বেশি চাষ হয় নদী অঞ্চল থাকার কারণে। এখানে আরো কিছু বেনিফিট আছে, নদীতে মনে করেন অনেকে ঘুরতে আসে, ট্যুরে আসে, জায়গাটা দেখার মতো। ওই সাইডে আবার এই যে জামালপুর শহর আছে, ঠিক ওই সাইডে একটু দেখাও দিকে ক্যামেরাতে, ওই যে দেখছেন ওই পাশে টাউন, বেশি দূরে না, মাত্র এখান থেকে সম্ভবত 10 টাকা গাড়ি ভাড়া লাগে। আর এই নদীটা যদি পার হয়ে যায় তাহলে আমরা হাইটে গেলে 5 মিনিট লাগবে, তাহলে কিন্তু আমরা জামালপুর শহরে যেতে পারবো। এই শহরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই জামালপুর অঞ্চলে মোটামুটি সবই আছে, ঠিক আছে। তবে এখানে একটা জিনিসের ঘাটতি কি, এখানে আসলে যদি ওরকম কলকারখানা থাকতো ইন্ডাস্ট্রিয়াল, তাহলে মানুষের আরও উন্নতি হইতো, মানুষের আরও ভালো কিছু হইতো। যাই হোক গাইজ, আজকে আমি আসলে অনেক কিছু আলোচনা করতেছিলাম, তো সময় স্বল্পতার কারণে আমি আসলে বেশি কিছু আলোচনা করবো না। নেক্সট টাইমে এই জামালপুর অঞ্চলের বিভিন্ন দৃশ্যগুলো আমি তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।